আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো দেখতে পাচ্ছেন, আমি আজকে একটা রান্না শুরু করছি। এখানে মাছ আছে, রুই মাছ। আজকে আমার রুই মাছ ভুনা করব। এখানে সব মশলাগুলো রেডি করে রাখছি। আপনারা দেখতে থাকেন, সব মশলাগুলো রেডি করছি, পেঁয়াজ রসুন রেডি করছি। এখন আমি পেঁয়াজ রসুনটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। আর আমি তো বরাবরের মতো সবসময় সরিষার তেল খাই, তাই আপনারা এটাকে মনে করবেন না যে অন্য কিছু, এটা সরিষার তেল। সবাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন, সবার কাছে শেয়ার করে দিবেন। ফেসবুকে তাহমিদা লিপি পেজ লিঙ্কটা একবার গিয়ে ভিজিট করে আসবেন সবাই। দেখবেন, আপনাদের কাছে ভালো লাগতে পারে। তো এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আপনারা দেখেন, আমি এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে হলুদ, লবণ, পাঁচফোড়ন আর মরিচ, আর আস্ত মরিচ, দেখেন দিয়ে দিলাম। আমি এগুলাকে ভেজে নিব। এখানে যাতে কড়াইয়ে যাতে মশলাটা না লেগে যায়, এই জন্য আমি হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা ভাজা ভাজা হয়। যেহেতু আমি তেলটা একটু কম খাই, সব মশলাই আমি কম মশলা দিয়ে রান্না করি। আপনারা দেখেন, কিন্তু খেতে কিন্তু স্বাদের দিক দিয়ে কিন্তু খুব কম হয় না, স্বাদ ঠিকই আসে, আমি মশলাটা কম দেই। তেল, পেঁয়াজ, রসুন, মশলা সব কিছুই আমি অল্প অল্প দেই। পাউডার মরিচ, গুঁড়া মশলাগুলোও অল্প অল্প দেই। তো আপনারা, আমার মনে হয় একবার যদি আপনারা আপু ভাইয়েরা আপনারা ট্রাই করেন, আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে মশলাটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো আমি এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন আমি মাছটাকে ভালো করে ভুনে নিব, মানে মাছটাকে একদম ভালো করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। তো দেখতে থাকেন আপনারা, এই যে আমার মাছটাকে ভালো করে ভুনে নিচ্ছি। এখন আমি হালকা একটু ঝোল দিয়ে দিব, বেশি ঝোল দিব না। ঝোল দিয়ে তারপর ধনে পাতা দিয়ে আমি নামাবো। তো আপনারা দেখতে থাকেন। এই যে আমি এখন একটু বেশি ঝোল দিব না, একটু মাখো মাখো ঝোল থাকবে এই ভুনাটা।
তো আমি গরম পানিটা দিছি যাতে খাবারের স্বাদটা ঠিকঠাক থাকে। আপনারাও দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এখন শীতকাল। দেখতে পাচ্ছেন আমি এখানে ধনে পাতা দিচ্ছি। এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম, তারপরে আমি হয়ে গেলে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার মাছ ভুনাটা অলরেডি হয়ে গেছে, এই যে দেখেন। তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকলো, সবাই আমার ভিডিওটি পুরো মতো দেখবেন, স্কিপ না করে। কারো যদি উপকারে আসে, যারা নতুন রান্না করতে পারে না বা আমার আপু ভাইয়েরা যারা রান্না করতে পারে গৃহিণী, তারারও অনেক সময় মনে হতে পারে যে হালকা ডিফারেন্ট রান্না, তো ডিফারেন্ট এটা রেগুলারই, তো আমি একটু কম মশলা দিয়েই রান্না করি। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ফেসবুকে একটু ফলো দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।